এই কি আমি স্বপ্ন দর্শন করলাম? আজ যেন কি বলে গেল। ওরে বেহুলা, এইভাবে নিশীথে স্মরণ না করে একটিবার চেয়ে না, তোর স্বামী হলো ছেড়ে পরলোকে করেছে গমন। ওগো ঈশ্বরী যেন না হয়, ঠাকুরই যেন না হয়, এমন সর্বনাশ যেন না হয়। এই কি আমি প্রথম রজনীতে এই স্বপ্ন দেখলাম কেন? আর স্বামীর পদতল সেবা করতে করতে আমি কবে ঘুমিয়ে পড়েছিলাম। এই বাসর ঘরে যেন আজ অন্ধকার। আজ কেমন করে নিভে গেল এই বাসর ঘরের বাতি। ওরে নির্মল বাতাসে বাতি, ওরে কেনই বা নিভিল? ওরে মানিক রতন বাতি আমার, কে হরিয়াই নিল বাতি জ্বালাতে না বলিছে গো। ও ওরে বায়ু নাই বা বাতাস নাই জাননি পবনে গতি বাতি, আর কেমন করে নিভে গেল বেবেলা তোর বাতি বাতি। ইয়াকে তো কি এগো বাতি জলে সারা রাতি। ওরে একবারও জ্বালায় বাতি জ্বলে না উঠিল বাতি। ওরে মা মনসার নাম ধরে জ্বলে উঠে বাতি বাতি। আর কঙ্কনে কঙ্কনে খুশি জ্বালাইলাম বাতি বাতি।
তবে কি কি দেখতে পাবে? আজ তুমি স্বর্ণ পালঙ্ক ছেড়ে এইখানে কেন এইভাবে ঘুমিয়ে রয়েছ? আজ তুমি এইভাবে, আজ স্বর্ণ পালঙ্ক ছেড়ে তুমি এইভাবে পড়ে রয়েছো। এই কি দেখতে পাই, আজ যেন হাত পা ঠান্ডা হয়ে গেছে না, আরে মুখ দিয়ে যেন গোড়ালি বয়ে যায়। আজ দেখে অঙ্গুলির কনিষ্ঠ অঙ্গুলি রক্ত। তবে কি নাগিনী আমার স্বামীকে দংশন করেছে? এই তো নাগের গর্জন শোনা যায়, কোথায় সে নাগ? এই তো দেখতে পাই নেশার মধ্যে নাগ চলে যায়, তার সামনে যাতে দিয়ে তার মস্তক কেটে ভগবান, তুমি একেবারে কথা বলো, তুমি এইভাবে পড়ে রয়েছো কেন? তুমি এইভাবে কেন তুমি শুয়ে রয়েছ? তুমি আমায় কথা দিয়েছিলে প্রভু, তুমি আমায় ছেড়ে জীবনেও কোনোদিন ছেড়ে যাবে না। তবে কেন তুমি চলে গেলে? তুমি একেবারে কথা বলো না। ঠাকুর, এই কি সর্বনাশ হয়ে গেল আমার, এই কি সর্বনাশ হয়ে গেল। আজ তোমার দেওয়া কথা মিথ্যে হয়ে গেল। তুমি বলেছিলে তোমার ছয়টি দাদার মতো আমায় ছেড়ে যাবে না, তবে কেন তুমি চলে গেলে বলো না, কেন চলে গেলে? তোমার পিতা আমায় বড় আশা করে নিয়ে এসেছিল বৌমা করে, আমি তাদের কি জবাব দেব? তারা যদি এসে জিজ্ঞাসা করে, বৌমা আমার সন্তান কেমন আছে, কি বলবো তুমি বলো না, তুমি একবার বলো না।
ওই আজ শীতের শীত আজকে বা হরি নিল রে আমার বিধবা সাজালে। তুমি একবার কথা বলো না, তুমি একবার কথা বলো না। আমার শীতের শীত আজকে বাহরে দিল গো আমায় বিধবা সাজালে গো। স্বামী গো, আর তুমি না জাগে না তো আজ কি হবে মোর গতি গো। ওগো কোকিল দাঁড়ে ডাকো গো, তুমি একবার কথা বলো, তুমি একবার কথা বলো, একবার কথা বলো। আজ তুমি এইভাবে করে আমায় চলে গেলে ছেড়ে, তুমি যদি আমায় ছেড়ে চলে যেতে কেন আমার সুবর্ণের সিঁদুর দিয়ে একটি নিশির জন্য নিয়ে এলে আমায় কলঙ্কিনী করে, আমায় করে কলম করে বোঝা মস্তকে দিয়ে গেলে, তুমি একবার বলো না। আজ যদি মাতা পিতা এসে জিজ্ঞাসা করে আমি কি জবাব দেবো, তুমি একবার বলে দাও, আজ বলে দাও।
সে কি আজ যেন আমি পালঙ্কে শুয়েছিলাম, কি যেন স্বপ্ন দিয়ে বলে, ওরে সোনা, আর শুয়ে থাকিস না, ছুটে যা সেই সাঁওতালি পর্বতে লোহবাসর ঘরে। আজ যে বড় অনার্থ হয়ে গেছে, তাই তো আমি মা হয়ে আর শুয়ে থাকতে পারলাম না, ছুটতে ছুটতে চলেছি ওই লোহবাসর ঘরে। সে কি যতই এগিয়ে যায় ততই কেন শুনতে পারি কান্নার কণ্ঠস্বর। দেখি,
এই তো দূরে থেকে শুনতে পাই ঢাক ঢোলের শব্দ। আজ যেন শাশুড়ি মা বরণ ডালা নিয়ে আসে, বরণ করবে বলে। আমি কি জবাব দেবো বলো না? আজ কি বলে আমি তাকে সান্ত্বনা দেবো, তুমি বলে দাও, তুমি বলে দাও।
এই তো আমি এসেছি সেই সাঁওতালি পর্বতে। বৌমা, ও বৌমা,
এই কি মা এসেছেন, মা এসেছে।
বৌমা,
এত টাকার পরে আপনারা কেউ সাড়া দিলেন না, তবে এসেছেন মা।
বৌমা, তুমি কান্না করছো কেন?
আপনি দাঁড়ান, আমি দরজা খুলে দিয়ে।
তাই খুলে দাও বৌমা। এ কি বৌমা, দরজাখানার খুলের সঙ্গে সঙ্গে তুমি বেমুখ হয়ে কেন দাঁড়িয়ে পড়েছো?
মা,
বলো মা।
আজ যে সর্বনাশ হয়ে গেছে মা, এই লোকবাসনের ঘরে সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ?
আজ আপনার দেওয়া কথা আমি রাখতে পারিনি। আজ আপনার সন্তানকে সর্পে দংশন করেছে, সর্পে দংশন করেছে।
কি কথা শোনালে বাবা? লখাই, লখাই, একবার উঠতে বাবা, একবার উঠে, একটিবার উঠে তোর মায়ের সঙ্গে কথা বললাম বাবা। মনে বড় আশা করে এসেছিলাম রে যে তোকে নিয়ে গিয়ে রাজা। উঠ না বাবা, উঠ না, একবার উঠে কথা বল, একবার উঠে কথা বল। লখাই রে, লখাই রে, মা বলে একবার লখাই রে, মা বলে একবার যা। বাবা উঠ না, এই সব অন্ধকার হয়ে গেল। চলে গেল ঘরের আলো, ছেড়ে গেল আমার লখাই। ওই না বাসর ঘরে মা বলে একবার যা, লখাই রে, লখাই রে, মা বলে একবার যা।
আজ সর্বনাশ হয়েছে। ওগো কোথায়? কোথায় বলো, আমার রেখে যা।
সনকা, সনকা,
এসেছো স্বামী,
হ্যাঁ সনকা,
এসেছো স্বামী, এসেছো? বলো না, সেই আমি পুত্র পুত্র বধূকে তোমার হস্তে তুলে দিয়েছিলাম, সে পুত্র পুত্র বধূকে আমার হস্তে তুলে দাও না।
সনকা,
বারবার করে বারণ করেছে তোমায়, ওই উড়িষ্যা উড়িষ্যাকে তুমি বাদ করো না। এক এক করে ছয়টি পুত্র চলে গেছে জমালয়ে, একটি পুত্র নিয়ে বেঁচেছিলাম আমি, সেই পুত্র বধূকে কেড়ে নিল।
কি হয়েছে সনকা, কি হয়েছে?
কি হয়েছে জানো?
হ্যাঁ সনকা,
আজ যে লখাইকে সর্পে দংশন করেছে।
না আমার চারটি নেই পাঁচটি নেই, একমাত্র পুত্র আমার ছেড়ে গেলে কোথায় ছেড়ে গেলি লখাই, ডাক না বাবা বলে রে। ও লখাই রে, ও লখাই, কোথায় ছেড়ে গেলি রে লখাই, ডাক না বাবা বলে রে। ও লখাই রে, ও লখাই। ছয় পুত্র ছিল এক লখাই রে, ছেড়ে গেলি জমালয়েতে লখাই, ওরে লখাই, ছয় পুত্র ছিল তুই এক লখাই, ছেড়ে গেলি জমালয়ে রে। লখাই রে,
একটিবার তুমি কথা বলবে না।
একবার পিতা বলে ডাক বল। লখাই, বেশ ভালো হয়েছে, পুত্র মরেছে ভালো হয়েছে, ঘুরছিল বিবাদ। কোনদিন কালীর চরণে পুষ্পাঞ্জলি দেব না। বধুয়া,
বাবা,
চিন্তার কোনো কারণ নাই বধুয়া, ওই পুত্রকে দাও দাও করে জ্বালিয়ে দেব শ্মশানে নিয়ে গিয়ে।
ও শ্বশুর বাবা
মা,
আমার স্বামী না পুরা বেলিয়া গুনে। বাবা মা ও চরণ ধরে বলি বাবা মিনতি আপনারে,
বেহুলা,
আজ্ঞা দেবেন ও গো বাবা যাব দেবপুরে।
বেশ।
ওগো আগুনে পোড়ালে বাবা পুরে হবে ছাই, আর জলেতে ভাসালে বাবা ফিরে পাওয়া যায়।
মা
আগুনে পোড়ালে বাবা পড়ে হয় ছাই, গঙ্গার জলে ভাসাইলে ফিরে পাওয়া যায়।
ছাই দেখি
কলার মান্তা সোনার বেলা দেবেনি তৈরি করি, সেথায় চেপে যাবো বাবা দেবতা না করে।
বেশ
এইখানে আমি আজ যেতে গেলে হয়তো আমার স্বামীর প্রাণ দান পাবো।
বেশ মা, তুমি যখন থাকবে না আর বিলম্ব করবে না, ওই গুজিয়ার ঘাটে তোমার ভেলার মধ্যখানা তৈরি করা।
তবে আমার স্বামীকে তুলসী তলায় নিয়ে চলো।
বেশ
তবে তাই হবে বাবা, আজ কচুরিয়ার ঘাটে আমায় নিয়ে চলো।
এসো। তবে মা,
বলো
ওই যে গুজিয়ার ঘাটে ভেলাখানা তৈরি করা আছে।
তবে বাবা গো, আজ সুন্দর করে আমার ভেলা নির্মাণ করে দিয়েছে।
হ্যাঁ মা,
এবার আমায় প্রাণ হয়ে আশীর্বাদ করে।
বেশ মা, তুমি যখন আশীর্বাদ নেবে তোমায় আমি আশীর্বাদ দিলাম। যাও যেই দিন প্রতি যাবে চোখ চোখ নিয়ে ভেসে আসবে। আসি।
তাই আমাদের আজকে লীলা সমর্পণ হলো, কালকে জন্য সকলের আমন্ত্রণ।